শুভ বিকেল বন্ধুরা সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই দেখেন আমার কীর্তনটা, আমি বিকাল দিকের ব্লগটা বানিয়েছি, তো কথা সকাল দিকের সময় পাচ্ছিলাম না ঠান্ডার জন্য। এই রয়েছে কি কাটা ডুগিয়ে দেখো সবজি বানাতে সিঁড়ি দিয়া, মানে সবজি খাইতে খুব টেস্ট হয়। তো এটা মানে আগুনের দিকে বসাইলাম, বসাইয়া সবজিটি বানাই ওই যে আলুটা সিদ্ধ দিয়া দিতাছি সবজি বানানোর জন্য। তো দেখো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ঠান্ডা পড়ছে, ঠান্ডার জন্য এই ব্লগ টক বানানো যাচ্ছে না। দিনের বেলা ভাবলাম যে একটু রোদ্র আছে তো তখন সময় একটু বানাই। আর আমার তো কিছুদিন ধরে অসুস্থ বন্ধুরা ঠান্ডার জন্য। তো চলো, আশা করি আজকের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন সবাই। আর এই দেখো সবজি বানাচ্ছি বসে বসে। এটা হচ্ছে কাটার ডুগি, কাটার ডুগি এটা সবজি বানানোর জন্য এটি কাটতাছি বসে বসে। তারপর এখানে সবজি বানানো হইতাছে। তো রান্না কইরা কইরা। তো বন্ধুরা, আজকে কিছুদিন ধরে শরীর অসুস্থ থাকার কারণে, আর একটা কথা হচ্ছে ঠান্ডাও পড়ছে প্রচণ্ড, তার জন্য সকাল দিকে ব্লগটা ছাড়তে পারছি না। তো ব্লগগুলো আমি একটু রাত্রেই ছাড়ছি। আর এই দেখো অনেকগুলো কাজ আজকে এগুলো করলাম, বাচ্চা বাচ্চা রাখলাম। তো তারপরে আমার সন্ধ্যার সময় আত্মীয় আইছিল, আমরা বোন তারা আইছিল। তারপর তারা এখন গাড়িতে উঠাইয়া দিতে গেছি, গিয়া দেখি দৃশ্যগুলো লাইটিং তো রাত্রেবেলা না খুব সুন্দর লাগে জায়গাগুলো। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই সমাপ্ত করলাম। সবাইকে বাই বাই, টাটা। আবার।